অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা আমি, আবৃত্তি সামিম সরদার। আমি সেই জনকে সম্মান করি যিনি প্রতিবাদে গর্জে ওঠেন, যিনি সকল প্রতিরোধে সূর্যের রশ্মি স্পর্শ করেন। আমি হচ্ছি সেই জন যে জনাদেশকে সম্মান করে, রাস্তাকে রাস্তা দেখাই সযত্নে, পথদিশাকে দিশা মনে করি। আমার সংগ্রাম আমাকে অনেক সংগ্রাম জানতে শেখায়। আমার ভাষণে দীপ্ততা থাকে না, থাকে বজ্রকঠোর শৃঙ্খলা। আমার ভাষণ আতলেমি নয়, থাকে সহজ সরল ভাষার অলঙ্কার। আমি সেই মানুষ যার জীবন মানুষের জন্য, ওটাই আমার অহংকার। আমি মাটিকে সম্মান জানাই, যে মাটি আমাকে বাঁচতে শেখায়। আমি শিশুদের ভালোবাসি, যে শিশুরা জাতির মেরুদণ্ড, ওরাই ফোটায় হাসি। আমি সেই নবপ্রজন্মকে ভালোবাসি যে লোভী নয়, মহান বীর। আমি সেই নারী শক্তিকে সম্মান দিই যারা আত্মমর্যাদা রক্ষা করতে সংকল্পবদ্ধ। ভালোবাসি আমি সেই মেয়েদের, বিপদে কখনো যারা ডরে না, শত বাধা এলেও বাধা মানে না, অপ্রতিরোধ্য গতিকে ভয় পায় না, চলে সে অবিচল গতিতে। তার চলার পথ, তার নিশানা যাকে কেউ কখনো ছুঁতে পারে না, সেই তো আমার প্রিয়। তেলা মাথায় তেল যে না দেয়, সেই তো সাজায় স্নেহ। আমি ভালোবাসি সেই প্রজন্মকে যারা গড়ে তোলে ইতিহাস, যাদের গর্জনে গর্জে ওঠে বাংলার গৌরব বিশ্বাস। আমার প্রিয় সদ্য জীবন, সদ্য আশার আলো, সবাইকে যারা আপন করে নেয়, তারাই তো আমার ভালো। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।